প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ তোমাদের সামনে উপস্থাপন করছি তোমাদের ফাইনাল তথা থার্ড ইউনিট টেস্ট ইতিহাস পরীক্ষার সিলেবাস এবং এই সিলেবাসের উপর ভিত্তি করে অধ্যায়ভিত্তিক মান 2, 3 ও 5 নম্বরের সাজেশান প্রস্তুত করেছি। মূলত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমরা দেখতে পাবে এই ভিডিওতে, যা তোমাদের ফাইনাল পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি। তাই এখন থেকেই আর দেরি না করে এই সাজেশানকে ভিত্তি করে প্রস্তুতি নিতে থাকো, যাতে ইতিহাসের পরীক্ষায় তোমরা খুব ভালো ফলাফল করতে পারো। আমার এই প্রচেষ্টা তোমাদের কার্যকরী বলে মনে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, পাশাপাশি লাইক কমেন্ট করবে। যদি কোনো প্রশ্ন উত্তর তোমরা না পাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে এবং তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবে ভিডিওটি। তোমরা সিলেবাসটা একটু দেখে নেবে, যেখানে তোমরা দেখতে পাবে যে তৃতীয় অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায় এবং নবম অধ্যায়, এই ছটা অধ্যায়ের ওপর ভিত্তি করে তোমাদের থার্ড ইউনিট টেস্টের ইতিহাসের পরীক্ষা হবে এবং সেখানে নম্বর এবং পাশে তোমরা দেখতে পাচ্ছ নম্বর বিভাজন রয়েছে। কোন অধ্যায় থেকে এমসিকিউ কটা, এসএকিউ কটা, 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বরের প্রশ্ন আসবে, তারও এখানে ডিটেলস দেওয়া আছে। তোমরা এটা একটু সময় করে দেখে নেবে। এটা ডিটেলস আলোচনা করছি না, কারণ এটা আলোচনা করতে গেলে অনেকটা সময় ব্যয় হবে, তাই চলে যাচ্ছি মূল সাজেশানে। তৃতীয় অধ্যায় তথা ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা, এই অধ্যায় থেকে মান দুইয়ের যে প্রশ্নগুলি রেখেছি সেগুলো একটু দেখে নাও। 1 নম্বরে আছে রেগুলেটিং অ্যাক্ট কোন উদ্দেশ্যে প্রবর্তিত হয়। 2 নম্বরে আছে পিটের ভারত শাসন আইনে কি বলা হয়। 3 নম্বরে আছে বোর্ড অফ কন্ট্রোল কেন প্রতিষ্ঠিত হয়। তারপর রয়েছে কর্নওয়ালিস কোড বলতে কী বোঝায়, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। 5 নম্বরে আছে লর্ড উইলিয়াম বেন্টিংয়ের শাসন সংস্কারগুলি কী কী। 6 নম্বরে আছে Lord Wellesley Fort William College কেন প্রতিষ্ঠা করেছিলেন, এটাও মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। কখন এবং কোন আইনে কলকাতায় সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়। আইনের শাসন বলতে কী বোঝায়, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 8 নম্বরে আছে ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসারের কারণ কী ছিল। 9 নম্বরে আছে উইলিয়াম কেরি কে ছিলেন, এটাও মোস্ট ইম্পর্টেন্ট। 10 নম্বরে শ্রীরামপুত্রই, এটা তো তোমরা জানোই, খুবই গুরুত্বপূর্ণ, ভারতের শিক্ষা বিস্তারের ক্ষেত্রে তাদের ভূমিকা কী ছিল। 11 নম্বরে রয়েছে চুঁইয়ে পড়া নীতি বা ডাউনওয়ার্ড ফিল্টারেশন থিওরি কী। 12 নম্বরে আছে 1813 খ্রিস্টাব্দে চার্টার আইন, টিকা ভালো করে দেখে যাবে। 13 নম্বরে আছে প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্ব কী। 14 নম্বরে আছে General Committee of Public Instruction বা জনশিক্ষা কমিটি কেন গঠিত হয়। 15 নম্বরে আছে মেকলে মিনিট কি। 16তে রয়েছে উডের প্রতিবেদন কি। 17 নম্বর রয়েছে উডের ডেসপ্যাচকে ম্যাগনা কার্টা বা মহাসনদ বলা হয় কেন। আলাদা করে বলার প্রয়োজন নেই, সব প্রশ্নগুলোই কিন্তু গুরুত্বপূর্ণ।
এরপর আছে পঞ্চম অধ্যায় অর্থাৎ ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া। এই অধ্যায় থেকে মান 2 এবং 3 দুরকম প্রশ্নই আসবে, এগুলো কিন্তু একসঙ্গে তোমাদের কাছে তুলে ধরছি। দুয়েতেও আসতে পারে, আবার তিনেতেও আসতে পারে। 1 নম্বরে আছে সতীদাহ প্রথা কী, 2 নম্বরে আছে রাজা রামমোহন রায় দুটি সংস্কারের কথা উল্লেখ করো, 3 নম্বরে আছে কে কবে বিধবা বিবাহ আইন পাশ করেন, খুব ভালো করে দেখে যাবে। 4 নম্বরে আছে সমাজ সংস্কার আন্দোলনে ডিরোজিওর যে কোনো দুটি অবদান। 5 নম্বরে আছে নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল কাদের বলা হয়, এর সঙ্গে তোমরা কয়েকজন মানে নব্যবঙ্গীয়দের নাম জেনে যাবে। আচ্ছা, 6 নম্বরে আছে নব্যবঙ্গ আন্দোলন কেন ব্যর্থ হয়। 7 নম্বরে আছে পণ্ডিতা রমাবাই কেন স্মরণীয় হয়ে আছেন। যদি কোনো প্রশ্নের উত্তর তোমরা না খুঁজে পাও বা যদি কোনো প্রশ্নের উত্তর তোমাদের জানার আগ্রহ থাকে আমাকে কমেন্টে অবশ্যই নক করবে। তারপরে 8 নম্বরে আছে জ্যোতিরাও ফুলে বিখ্যাত কেন। 9 নম্বরে আছে কবে কারা হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন, এই মেলার উদ্দেশ্য কী ছিল। 10 নম্বরে আছে স্বামী বিবেকানন্দ, বিজয়কৃষ্ণ গোস্বামী, আচ্ছা এটা স্বামী দয়ানন্দ হবে, আনন্দ আছে দয়ানন্দ হবে, স্বামী দয়ানন্দ সরস্বতী কেন স্মরণীয়। 11 নম্বর প্রশ্ন স্যার সৈয়দ আহমদের সংস্কারগুলির প্রধান উদ্দেশ্য কী ছিল। আচ্ছা, 12 নম্বরে আছে কৃষক ও উপজাতি বিদ্রোহের কারণ, ভালো করে দেখবে। 13 নম্বরে আছে সাঁওতাল বিদ্রোহের কারণ। 14 নম্বরে আছে দামিনী কোহ কি, আর 15 নম্বরে রয়েছে মুন্ডা উলগুলান কি। 16 নম্বরে আছে ওয়াহাবি কাদের বলা হয়, ওয়াহাবি আন্দোলনের আসল নাম কি। 17 নম্বরে আছে বারাসাত বিদ্রোহ বলতে কী বোঝো। 18-তে রয়েছে তিতুমির কেন বিখ্যাত। 19 নম্বরে রয়েছে ফরাজি কথাটির অর্থ কী, ফরাজি আন্দোলন বলতে কী বোঝো। 20 নম্বরে আছে নীল বিদ্রোহের কারণ। 21-এ রয়েছে নীল বিদ্রোহের প্রতি বুদ্ধিজীবী সমাজের প্রতিক্রিয়া কিভাবে প্রকাশ পেয়েছিল। 22 নম্বরে রয়েছে ঝাঁসি রানী লক্ষ্মীবাই কেন স্মরণীয়। 23 নম্বরে আছে 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র আলোচনা করো। 24 নম্বরে আছে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে মানে প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায় কি। 25 নম্বরে আছে মহারানীর ঘোষণাপত্র কী। যেহেতু 2 এবং 3 নম্বর একসাথে সাজেশান দিয়েছি এখানে, সেই জন্য সংখ্যাটা বেশি। ভালো করে কিন্তু এই প্রশ্নগুলো প্রস্তুত করতে হবে, কোনো প্রশ্নই কিন্তু বাদ দেওয়া চলবে না। আচ্ছা, এই অধ্যায় থেকে মান 5-এর মাত্র 4টি প্রশ্ন সাজেশানে রেখেছি। 1 নম্বর আছে সমাজ সংস্কার আন্দোলনে রাজা রামমোহন রায়ের অবদান কী ছিল। 2 নম্বরে আছে নারীর শিক্ষার প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান বা সমাজ সংস্কার আন্দোলনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, এটাও তোমরা কিন্তু দেখে যাবে। 3 নম্বরে আছে সাঁওতাল হুল, মানে সাঁওতাল বিদ্রোহটা পুরোটা তোমরা দেখা যাবে, কারণ, গুরুত্ব, সমস্ত কিছু, নেতৃত্ব। 4 নম্বরে আছে নীল বিদ্রোহের কারণ ও ফলাফল। মাত্র 4টি প্রশ্ন দিয়েছি, আশা করি প্রস্তুতি নিতে খুব একটা অসুবিধা হবে না। ভালো করে প্রস্তুতি নিলে ফলাফল যে ইতিবাচক হবে সে সম্পর্কে তোমরা প্রত্যেকেই জানো।
ষষ্ঠ অধ্যায় তথা জাতীয়তাবাদের প্রাথমিক বিকাশ, এই অধ্যায় থেকে মান 2-3-এর যে প্রশ্নগুলি তোমাদেরকে ভালোভাবে প্রিপারেশান নিতে হবে সেগুলি তোমরা একটু দেখে নাও। এক হচ্ছে সভা সমিতির যুগ কাকে বলে, 2 নম্বরে আছে কবে কারা জমিদার সভা প্রতিষ্ঠা করেন, 3 নম্বরে আছে কবে কারা ভারত সভা প্রতিষ্ঠা করেন, 4 নম্বরে ভারত সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, 5 নম্বর ইলবার্ট বিল কি, 6 নম্বর হচ্ছে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন, এর একসঙ্গে দিয়েছি, দেশীয় মুদ্রণ আইন, অস্ত্র আইন, ভালো করে এই আইনগুলো কিন্তু দেখে যাবে। 7 নম্বরে আছে হিউম ডাফরিন ষড়যন্ত্র তত্ত্ব কী, 8 নম্বরে আছে সেফটি ভাল্ব তত্ত্ব কী, মানে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পেছনে এই তত্ত্বগুলো আছে, ভালো করে দেখবে। 9 নম্বরে আছে নরমপন্থী কাদের বলা হয়, 10 নম্বরে আছে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা এবং প্রথম অধিবেশন কেন বোম্বাই শহরে হয়েছিল, 11 নম্বরে আছে চরমপন্থী কাদের বলা হয়, 12 নম্বরে রয়েছে নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যেকার দুটি পার্থক্য, 13 নম্বরে আছে লাল বালপাল কাদের বলা হতো, 14 নম্বরে আছে বঙ্গভঙ্গের পিছনে রাজনৈতিক উদ্দেশ্য কী ছিল, 15 নম্বরে আছে কেন রাখি বন্ধন উৎসব পালন করা হয়, 16 নম্বরে রয়েছে অ্যান্টি সার্কুলার সোসাইটি, অ্যান্টি বানানটা এখানে ভুল রয়েছে, প্রিন্টিং মিস্টেক। আচ্ছা, কে প্রতিষ্ঠা করেন অ্যান্টি সার্কুলার সোসাইটি এবং উদ্দেশ্য। 17 নম্বরে আছে সরলা দেবী চৌধুরানী, বাঘা যতীন, বাসুদেব বলবন্ত ফাদকে, এনারা কেন স্মরণীয়। একসঙ্গে দিয়েছি যেহেতু প্রশ্নের ধরনটা একই, ভালো করে এগুলো তোমরা প্রিপারেশান নিতে থাকো। এই অধ্যায় থেকে মান 5-এর যে প্রশ্নগুলির উপর তোমাদেরকে বিশেষভাবে যত্নবান হতে হবে, 1 নম্বর আছে 1885 থেকে 1905 অর্থাৎ 20 বছর, এই সময় জাতীয় কংগ্রেসের কার্যাবলী আলোচনা করো। 2 নম্বরে কংগ্রেসের সুরাট অধিবেশনের গুরুত্ব কী ছিল। এর সঙ্গে তোমাদেরকে একটু বলি, কিছু কিছু প্রশ্ন কিন্তু যেগুলো 2 বা 3-এতে রয়েছে সেগুলো 5-এও আসতে পারে, আবার 5-এর প্রশ্ন 3-এতেও কিন্তু পড়তে পারে, এগুলো কিন্তু তোমরা একটু ভালো করে মাথায় রাখবে। 3 নম্বরে আছে ভারতের সংগ্রামশীল জাতীয়তাবাদের উন্মেষের কারণগুলি উল্লেখ করো। 4 নম্বরে আছে বঙ্গভঙ্গের পরিকল্পনায় লর্ড কার্জনের প্রকৃত উদ্দেশ্য কী ছিল। আচ্ছা, এর সঙ্গেই প্রশ্ন আছে ভারতবাসীরা কেন এই পরিকল্পনা মানতে পারেনি আর বঙ্গভঙ্গ কোন বছরে রদ হয়েছিল বা রদ করা হয়। 5 নম্বরে আছে স্বদেশী আন্দোলন। 6 নম্বরে আছে বাংলার বিপ্লবী আন্দোলনে অনুশীলন সমিতির অবদান। 7 নম্বরে আছে ক্ষুদিরাম বসু বিখ্যাত কেন। এই অধ্যায় থেকে একটু মানে 5 নম্বরের প্রশ্নগুলো ভালো করে দেখতে হবে, এখানে একটু সংখ্যায় বেশি আছে, 7টা দিয়েছি আমি। তবে প্রথমের দিকের প্রশ্নগুলো কিন্তু ভালো করে তোমরা দেখে যাবে। সপ্তম অধ্যায় অর্থাৎ ভারতের জাতীয় আন্দোলনের আদর্শ ও বিবর্তন, এই অধ্যায় থেকে মান 2-3-এর প্রশ্নগুলি কি কি আছে একটু দেখে নাও। 1 নম্বরে আছে ভারতের ওপর প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব সম্পর্কে যা জানো লেখো। 2 নম্বরে আছে রাওলাট আইন বলতে কী বোঝায়। 3 নম্বরে আছে চৌরি চৌরা ঘটনা, যেটা হচ্ছে অসহযোগ আন্দোলন প্রত্যাহারের কারণ, এটা ভালো করে দেখে নেবে। 4 হচ্ছে স্বরাজ্য দল কেন গঠন করা হয়। 5 নম্বরে আছে কেন ভারতীয়রা সাইমন কমিশনের বিরোধিতা করেছিল, ভালো করে দেখবে। 6 নম্বরে আছে ডান্ডি অভিযানের ঐতিহাসিক গুরুত্ব। 7 নম্বরে আছে কাকে কেন সীমান্ত গান্ধী বলা হতো। 8 নম্বরে আছে নেহরু রিপোর্ট কি। 9 নম্বরে কংগ্রেসের লাহোর অধিবেশনের গুরুত্ব।
আচ্ছা, 10 হচ্ছে গান্ধী আরউইন চুক্তি। 11 নম্বরে অলিন্দ যুদ্ধ আছে, অলিন্দ যুদ্ধ বলতে কী বোঝো। 12 নম্বরে আছে কে কবে কেন ফরওয়ার্ড ব্লক গঠন করেন, মানে ব্লক দল গঠন করেন। 13 নম্বরে আছে সুভাষচন্দ্র বসু কেন হলওয়েল মনুমেন্ট সরানোর জন্য আন্দোলন করেন। আর 14 নম্বরে আছে আজাদ হিন্দ ফৌজ কারা কোথায় গঠন করেন। এই অধ্যায় থেকে মান পাঁচের প্রশ্নগুলো একটু দেখে নাও। 1 হচ্ছে জালিয়ান ওয়ালাবাগ হত্যাকাণ্ড, ভালো করে দেখে যাবে। 2 নম্বর হচ্ছে অসহযোগ আন্দোলনের পটভূমি, বৈশিষ্ট্য, প্রত্যাহার, মানে তিনটেই ভালো করে দেখে যাবে। আচ্ছা, তারপরে আছে ভারতের মুক্তি সংগ্রামে আজাদ হিন্দ ফৌজের ভূমিকা, এর সঙ্গে সুভাষচন্দ্র বসু যুক্ত আছে, জানো প্রশ্নটা বুঝতেই পারছো যে ভারতের মুক্তি সংগ্রামে সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজের ভূমিকা, এরম মতনও আসতে পারে। 4 নম্বরে হচ্ছে 1946 খ্রিস্টাব্দে ভারতের নৌবিদ্রোহের কারণ ও গুরুত্ব আলোচনা করো। অষ্টম অধ্যায় অর্থাৎ সাম্প্রদায়িকতা থেকে দেশভাগ, এই অধ্যায় থেকে মান 2-3-এরই শুধুমাত্র প্রশ্ন আসবে, 5 নম্বরের প্রশ্ন আসবে না, এবং নবম অধ্যায় থেকেও 5 নম্বরের প্রশ্ন আসবে না। আচ্ছা, একটু দেখে নাও কী কী আছে। 1 নম্বরে আছে ভারতীয় মুসলমানরা খিলাফত আন্দোলন শুরু করেছিলেন কেন। 2 নম্বরে আছে আলিগড় আন্দোলনের মূল উদ্দেশ্য কী ছিল। 3 নম্বরে আছে টিকা লেখো পুনা চুক্তি। 4 নম্বরে আছে দ্বিজাতি তত্ত্ব বলতে কী বোঝায়। 5 নম্বরে রয়েছে সাম্প্রদায়িক বাটোয়ারা বলতে কী বোঝায়। 6 নম্বরে আছে মুসলিম লীগের লাহোর প্রস্তাব বলতে কী বোঝায়। 7 নম্বরে আছে ক্যাবিনেট মিশন কী উদ্দেশ্যে ভারতে এসেছিল, ক্যাবিনেট মিশনের পরিকল্পনা কী ছিল। 8 নম্বরে আছে the great Calcutta killing বলতে কী বোঝো। আর 9 নম্বরে আছে মাউন্টব্যাটেন পরিকল্পনা কী। একটা প্রশ্নও কিন্তু এখান থেকে বাদ দেওয়া যাবে না যদি তোমরা পরীক্ষায় কমন পেতে চাও। প্রতিটা প্রশ্নই সমানভাবে গুরুত্ব আরোপ করে প্রস্তুতি নিতে হবে। নবম তথা শেষ অধ্যায় ভারতীয় সংবিধান থেকেও 2-3-এর প্রশ্ন তোমাদেরকে দেখে যেতে হবে, কোনো 5 নম্বরের প্রশ্ন আসবে না, একটু আগে আমি উল্লেখ করলাম। 1 নম্বরে আছে 1950 খ্রিস্টাব্দে 26শে জানুয়ারি গুরুত্বপূর্ণ কেন। 2 নম্বরে আছে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা। 3 নম্বরে ভারতকে সমাজতান্ত্রিক রাষ্ট্র, সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেহেতু প্রশ্নের ধরনগুলো একই সেজন্য একসঙ্গে রেখেছি, ভালো করে দেখে যাবে। টিকা লেখো রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী। আচ্ছা, তারপর আছে 5 নম্বরে ইমপিচমেন্ট বলতে কী বোঝো। 6 নম্বরে আছে পশ্চিমবঙ্গে পঞ্চায়েত ব্যবস্থার গঠন কীরকম। 7 নম্বরে আছে সংবিধানে বর্ণিত মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য, এগুলো ভালো করে তোমরা প্রিপারেশান নেবে। 8 নম্বরে আছে কিছু আন্দোলন, তেভাগা, তেলেঙ্গানা, চিপকো, নর্মদা বাঁচাও। আচ্ছা, এই আন্দোলনগুলো তোমরা বিশেষ করে কবে হয়েছিল, নেতৃত্ব, এগুলো ভালো করে কিন্তু দেখবে। মানে 2-3 নম্বরে না এলেও শর্ট প্রশ্নে কিন্তু প্রশ্ন আসতেই পারে। এর সঙ্গে তোমাদেরকে বলি ইতিহাসের অধ্যায়ভিত্তিক শর্ট সাজেশান, পাশাপাশি ভূগোল বিষয়েরও সাজেশান পেতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওপরে থাকা বেল আইকন।